আসছি, দেখতে পাচ্ছি। দাদা ওজন কেমন দাদা? একবারে জীবন্ত কাতলা। দাদা ওজন কেমন হবে?
ওজন ওই আট কেজি,
দাম কেমন হতে পারে আনুমানিক?
নয় নয় কেজি, নয় কেজি।
নয় কেজির মতো ওজন। মেঘনা নদীর কাতলা মাছ, সুপের মাছ।
নদীর কাতলা দেখতেছেন তো স্যার, আমরা তো গাং নষ্ট হয়ে যাইতেছে, মাছ তো আর সামনে পাওয়া যাইতো না। আগে আপনি আইছেন কত মাছ দেখছেন, অনেক তো মাছ নাই,
কিন্তু সাত বছর যাবত আছি, সেই তুলনায় তো সেই তুলনায় সেই তুলনায় শিখি মাছ মাছ
শিকি মাছও নাই। আগে আইলে বোয়ালে শীতলে বইরা থাকছে ঘাট, ইসা মাছে, অনেক তো মাছই নাই স্যার। এ ফাঁকে ফাঁকে দুই একটা মাছ আইয়ে স্যার, গাং নষ্ট হয়ে যাইতেছে গা স্যার।
তো গানটা তো রক্ষা করতে হবে।
গাং রক্ষা করতে হইব, গাং রক্ষা না করলে মাছ আর সামনের পোলা বাইনা পাইতো না।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি। আমি চলে আসছি বৈদ্যার বাজার ঘাটে। বিভিন্ন ধরনের মাছ আসছে এবং যথেষ্ট ব্যস্ততা চলে আসছে বাজারে। প্রিয় দর্শক, এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছি। এখানে আছে শোল মাছ, এখানে আছে আইড়, এখানে আছে কাইক্কা, তারপর এখানে দেখা যাচ্ছে বিশাল বোয়াল। প্রিয় দর্শক, জমে উঠছে আস্তে আস্তে বৈদ্যার বাজার মাছের আড়ত। দেখা যাচ্ছে মাছগুলো নামাইছে, এই মাত্র চলে আসছে।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো দাও।
প্রিয় দর্শক, বোয়াল মাছ দেখছি, এখানে আছে রুই মাছ। এগুলোর দরদাম চলছে এবং নিলামে সর্বোচ্চ দাম যখন পাবে তখনই ব্যবসায়ী মাছগুলো বিক্রি করবে।
কত রে? এ ঝোলার কত? কটা? কত কয়?
এ ভাই ঘোরা কি দিতেন না? এ কামাল ভাই, এ কামাল ভাই,
তেত্রিশশো টাকা আটটা।
ও এটা কত হইছ? আর পঁচিশশো
এখানে দেখা যাচ্ছে রুই মাছ পঁচিশশো টাকা করে যাচ্ছে,
কত?
মনে
এসব তো তো
আরে রুই মাঝে একের ঘাট বুঝাই আছে আমরা জানেন
আনার ভাই দুই হাজার,
পনেরোশো টাকা কেজি যাচ্ছে এই রুই মাছ। এগুলো যেগুলো আছে সব পনেরোশো টাকা করে কেজি।
ও চার হাজার, চার হাজার কাটা রে, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার হাজার, চার
না তিন হাজার।
দুইটা মাছ চার হাজার টাকা যাচ্ছে।
হাজার, ছত্রিশশো, চার হাজার কাটা, চার হাজার, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, চার হাজার। এই ভাই খাই মাছ খাই তো খালি নাই, এটা খাবার তেরো নগদ।
নগদ নগদ পাই নাই, একটা পাই নাই।
বাবুলে আনছে।
রুই মাছ দিবা? ও রুই মাছ দিবা? হ্যাঁ, পাঁচচল্লিশশো দাও। হ্যাঁ, পঁচিশশোর মাল।
দাম বাড়ামু,
দাম বাড়াও, তুমি দাম বাড়াও। দড়ি ছাইরা দেন, দড়ি নিত না।
চিনি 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 এটা সব আমগো, এই যে এটা হলো খালি না না, আর সব আমনের। সালাম আলাইকুম।
কোন নিবা?
সারি সারি সাজিয়ে রাখা হয়েছে রুই মাছ, জীবন্ত রুই মাছ মেঘনা নদীর। এগুলো কোনো চাষের মাছ নয়, মেঘনার ছোপের মাছ, অর্থাৎ মেঘনা থেকে যে মাছ পায় সেগুলো সেই মাছ।
এই দাম কয়ে দে মাছ। রিপন, এই রিপন মাছের দাম কয়ে দে। হ্যাঁ, বল নিবেন তিন হাজার করে কি?
বোয়াল তিন হাজার টাকা চাচ্ছে সব।
পঁচিশ করে কি?
টাকা পঁচিশশো কয়টা?
দুইটা।
ও দুইটা মাছ পঁচিশশো টাকা কাকা বলছে।
পঁচিশশো আবার করে আইছে।
ডাল ডাল ডাল। এই এটা এই কি হইছে কথা কও? এই চারটা পাঁচচল্লিশশো। আরে
চারটা পাঁচচল্লিশ।
চারটা না একবার পাঁচটা কইতি। হ্যাঁ, এই দুইটা কর।
চারটা মাছ পাঁচচল্লিশশো টাকা বললো।
নিবি? পঁয়ত্রিশশো করে কি? পঁয়ত্রিশশো করে কি নিবি?
দুইটা পঁয়ত্রিশশো টাকা।
এই আলম সাহেব ভাই।
প্রিয় দর্শক, একটা পাঙ্গাস মাছ আসলো, নদীর পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, এখানে চলছে মাছ বেশ তীব্র প্রতিযোগিতা দামের ক্ষেত্রে মেঘনার মাছ।
ওই রুই মাছের পাইকার নাই ও। ওই হস্তা লাগাইছি রুই মাছ।
বড় ধরনের কাতলা আসছে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। বিক্রির জন্য নির্ধারিত বিক্রির জন্য নির্ধারিত দোকানে নিয়ে আসলো।
হালকাই দেন কয় কেজি মাছ?
দাদা ওজন কেমন দাদা? একবারে জীবন্ত কাতলা।
মাছ।
ওজন কেমন হবে?
ওজন ওই আট কেজি,
দাম কেমন হইতে পারে আনুমানিক?
নয় নয় কেজি, নয় কেজি।
নয় কেজির মতো ওজন। মেঘনা নদীর কাতলা মাছ, সুপের মাছ।
মেঘনা নদীর কাতলা দেখতেছেন তো স্যার, আমরা তো গাং নষ্ট হয়ে যাইতেছে, মাছ তো আর সামনে পাওয়া যাইতো না। আগে আপনি আইছেন কত মাছ দেখছেন, অনেক তো মাছ নাই,
সাত বছর যাবত আছি, সেই তুলনায় তো সেই তুলনায় সেই তুলনায় শিখি মাছ মাছ
শিখি মাছও নাই। আগে আইলে বোয়ালে শীতলে বইরা থাকছে ঘাট, ইসা মাছে, অনেক তো মাছই নাই স্যার। এ ফাঁকে ফাঁকে দুই একটা মাছ আইয়ে স্যার, গাং নষ্ট হয়ে যাইতেছে গা স্যার।
তো গানকে তো রক্ষা করতে হবে।
গাং রক্ষা করতে হইব, গাং রক্ষা না করলে মাছ আর সামনের পোলা বাইনা পাইতো না, সামনে পোলা বাইনা মাছ দেখতো না, পোলা বাইনা মাছ পাইতো না। গাং রক্ষা করতে হইব স্যার, গাং রক্ষা করতে হইব।
এটা বাবা দশ হাজার দুইশো,
দশ হাজার দুশো টাকা দাম,
এটা নয় কেজির উপরে মাপি নাই তোমার ঠিক আছে। আমি পারলে তুমি এক হাজার দিবা, দাম চার বারোশো। বাজার করলে আমরা এই মরজিল কাঙ্গারি জালের জালের মাছ হয়েছে খাইলে আজকে একটু মাছ আমদানি, এর দাম কম, এ বারো হাজার টাকা দাম।
বারো হাজার টাকা দাম। এবং দাম কমায় কত বললো কাকা?
আমার কাছে বললো দশ হাজার টাকা চাইলো।
এখানে বিশাল আকৃতির চিংড়ি দেখছি। আহা কাকা, চিংড়ির দাম কেমন আছে?
চিংড়ি দাম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, আলহামদুলিল্লাহ।
ভালোই আছে না?
সাপ্লাই যায় তো,
টাকার অঙ্কে কেমন?
টাকা হলো সাপ্লাই যায়, সাপ্লাইয়ের দামটা খুব একটু বেশি, ক্যারেটের মাঝে সেটা বেশি। হ্যাঁ, আর এমনি হ্যাঁ সাপ্লাই যায়
সাপ্লাই তো এক নম্বর বাজার। বেশ বড় আকৃতির এবং বেশ বড় বড় মাছ। আপনারা দেখছেন তিনটায় এক কেজি হয়ে যাবে এই ধরনের চিংড়ি মাছ। হ্যাঁ, তিনটা মাছে এক কেজি হবে।
তিনটায় তিনটায় দুইটায় চারটায় কেজি,
তিনটা, দুটা, চারটা এক কেজি।
এটি সাপ্লাই যায় সব থাইল্যান্ডে।
এগুলো কত করে কেজি কাকা?
এটির কেজি আছে তিন হাজার টাকা আছে, ছাব্বিশশো আছে, আবার তেইশশো আছে, আবার দুই হাজার টাকা আছে। এটি গ্রেডে যায়, গ্রেডে। আর এটি যায়, এটি হলো অ্যাভারেজ, এই ছোটো গেলে হলো অ্যাভারেজ, এটি হলো তেরোশো, তেরোশো বা সাড়ে বারোশো, চোদ্দোশো এরকম যায় এটা আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটি ছোটটা।
এখানে গজার মাছ দেখছি, গজার মাছ আছে ছয়শো টাকা কেজি প্রিয় দর্শক। এখানে কাইক্কা মাছ আছে দুই কেজির মতো, আঠারোশো টাকা, বেশ বড় বড় কাইক্কা। এবং তার সাথে দেখা যাচ্ছে বোয়াল, এবং বোয়ালটিও বেশ বড় প্রিয় দর্শক, প্রায় আট কেজির মতো। আর এখানে দেখা যাচ্ছে আইড়, বোয়াল, তারপর হচ্ছে বাগারি মাছ প্রিয় দর্শক। একদম তাজা কাইক্কা মাছ, যেটা সাধারণত দেখা যায় না এখন। কাইক্কা কত করে আনলেন?
কাইকে আপনার সবটি ঠিক আনছি, দুই কেজির মধ্যে নেবো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।